আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাঙালি জাতির জন্য একটা গৌরবময় দিন। এই দিনে হচ্ছে আমরা আমাদের এই যে ভাষার, বাংলা ভাষার স্বীকৃতি পেয়েছিলাম। আমাদের উপরে, আমাদের পূর্ব বাংলার মানুষের উপরে পশ্চিম বাংলা পশ্চিম বাংলা বাংলার আসলে পাকিস্তানিরা ওরা চেয়েছিল যে উর্দু ভাষা চাপিয়ে দিতে। তখন আসলে আমাদের পশ্চিম পূর্ব বাংলার হচ্ছে সাধারণ মানুষ এবং ছাত্র সমাজ সেটা মানতে পারেনি। তারা চেয়েছে যে মাতৃভাষা বাংলা চাই। তাদের সাথে আমাদের আসলে ভাষাগত কিছু পার্থক্য ছিল, কিছু সংস্কৃতিগত পার্থক্য ছিল। সেই কারণে আসলে ওরা আমাদের উপরে উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল। ওরা চাইছিল রাষ্ট্রভাষা উর্দু করতে, কিন্তু আমাদের বাংলার তখন কিছু শিক্ষিত মানুষ আসলো এবং যুবক সমাজ সহ এবং হচ্ছে ছাত্র সমাজ, ওই সময় ছাত্র সমাজ ওরা হচ্ছে এই জিনিসটা ওরা মানতে পারেনি। তখন হচ্ছে বাঙালি জাতির ভিতরে হচ্ছে আমাদের পূর্ব বাংলার মানুষের উপরে হচ্ছে, মানুষের ভিতরে হচ্ছে ক্ষোভে ফুসে তারা ফুটে ওঠে এবং তারা সেটার প্রতিবাদ জানানোর জানা জানানোর ইচ্ছা জাগে। তখন তারা আস্তে আস্তে এটা প্রতিবাদ জানাতে থাকে। তখন হচ্ছে ঢাকা সহ সারা দেশে হচ্ছে, পূর্ব বাংলার সারা দেশে হচ্ছে কারফিউ জারি করে ওই সময়ের পুলিশ, পুলিশেরা, অর্থাৎ ওই সরকারের সময়ে আসলে সরকারের নির্দেশে এটা ওরা করে, কারফিউ জারি করে। তখন আসলে কারফিউ জারি করার কারণে হচ্ছে রাস্তাঘাটে মানুষ নামতে পারতেছিল না এবং মিছিল মিটিং করতে পারতেছিল না। তখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তখন একটা একটা মিছিল বের করে বা রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা হচ্ছে ব্যারিকেড পার হয়ে যায়, পুলিশের ব্যারিকেড চৌচল্লিশ ধারা ভেঙে সামনের দিকে অগ্রসর হতে থাকে। তখন হচ্ছে ওই সময়কার পুলিশ তারা হচ্ছে নির্বিচারে আমাদের বাংলাদেশের হচ্ছে পূর্ব বাংলার মানুষের উপরে হচ্ছে ছাত্রছাত্রীদের উপরে গুলি চলে, পাখির মতো গুলি চলে, বৃষ্টির মতো গুলি গুলি চালায় এবং হচ্ছে পাখির মতো তাদেরকে শহীদ করে। তখন ওই রাজপথে শহীদ হয় রফিক, শফিক, জব্বার সহ সালাম, বরকত, ওনারা আরও কয়েকজন শহীদ হয়। তখন হচ্ছে আন্দোলন, তখন হচ্ছে পুলিশ ওরা মনে করছিল যে কিছু গুলি করে মেরে ফেললে মনে হয় আন্দোলন থেমে যাবে। তখন সারা বাংলাদেশে আন্দোলন আরও তীব্র গতিতে হচ্ছে, আরও দ্রুত গতিতে আরও বেগবান হয়ে আন্দোলন হচ্ছে, বড় আকারে রূপ ধারণ করে আন্দোলন। তখন হচ্ছে এই আন্দোলন থামাতে না পেরে তখনকার হচ্ছে তৎকালীন পাকিস্তান সরকার, পশ্চিম পাকিস্তানের সরকার, ওরা হচ্ছে এটা মেনে নিতে বাধ্য হয় এবং সেখান থেকে হচ্ছে আমাদের এই পূর্ব বাংলার হচ্ছে রাষ্ট্র ভাষা, রাষ্ট্রভাষা বাংলা তখন থেকেই মেনে নেওয়া হয়। তখন হচ্ছে এটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে হচ্ছে এটা কখন স্বীকৃতি পায়, আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পায় হচ্ছে দুই হাজার বিশ সালে। এটা হচ্ছে ইউনেস্কো আমাদের বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে পালন করার একটা স্বীকৃতি দেয়। সেদিন থেকে হচ্ছে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় এবং সারা বিশ্বে একই দিন এই দিনটা হচ্ছে পালিত হয়।